নমস্কার বন্ধুরা, মঙ্গলবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে কাঁটায় কাঁটায় 10টা। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
10টা 10 বেজে গেছে, চলে এসেছি ব্রেকফাস্ট করবো বলে। ব্রেকফাস্টে আজকে মমতা করেছে ঘুগনি আর মুড়ি। আর এই দেখুন একটা ড্রাগন ফ্রুট হয়েছিল আমাদের গাছের, সেটা পুরোটা এখনও পাকেনি, কিন্তু ছোটো বেবিকে খাওয়ানো আজকে ইম্পর্টেন্ট, তাই পেরে নেওয়া হয়েছে। ছোটো বেবি সকাল সকাল পড়াশোনা চলছে। আমি ব্রেকফাস্ট করে ঘরের দিকে এসে দেখছি মমতা ওকে পড়াচ্ছে। ও বেশ ভালো শার্প ছেলে, যা বলা হয় অল্পতেই বুঝে যায়। এবার পড়াতে পড়াতে এসেছে ice cream, I for ice cream. এবার আইসক্রিম দেখে ও বলছে আইসক্রিম খাবো মা। এবার মমতা বলছে ঠিক আছে আইসক্রিম দেবো, কিন্তু এখন না, এখন পড়ে নাও, পরে আইসক্রিম খাবো। দুদিন আগেও জ্বর হয়েছিল, এখন আইসক্রিম দেওয়া যায় বলুন?
ওটা ভ্যান, ওটা হেলিকপ্টার, এরোপ্লেন, ওটা জাহাজ। হুম, ওরম কে করে বাবা? মেয়ে কে করে?
পড়াশোনা হলো, এবার ও খেলা নিয়ে বসেছে। এই খেলাটাও ওর ব্রেনের একটা জিম, হ্যাঁ, তো এই খেলাটা ও খেললে পরে আমাদের কোনো চিন্তার কিছু থাকে না, বরঞ্চ উল্টে আমরাই ওকে অ্যাপ্রিসিয়েট করি এই খেলাটা খেলার জন্য। আর ও অনেকবার বেশ খেলে নিয়েছে আজকে। তারপরে এখন আবার ওকে করে দিয়েছি আর ভিডিওটা করা শুরু করলাম। এর আগে মোটামুটি 3-4 বার ও খেলে নিয়েছে, এখন ওর মুড চলে গেছে একটু, ঠিক আছে, এই জন্য যেটা যেরকম পাচ্ছে ধরে টানাটানি করছে। যাই হোক, তাও এটাও সলভ করে নেবে। ও আজ পর্যন্ত আনসলভ রাখেনি একটাও, যেটাই দিই সেটাই ও সলভ করে নেয়। এখন ওর একটু মুড চলে গেছে, দেখুন যেটা যেরকম পাচ্ছে টানছে, হ্যাঁ, এদিক ওদিক খেয়াল করছে, মায়ের ফোন বাজছে সেটাকে নিয়ে এখন খোঁজাখুঁজি। তো চলুন দেখা যাক কি করে।
কে ফোন করছে?
এদিকে আনো, এদিকে আনো, দেখতে পাচ্ছি না আমি।
ও এই খেলাটাকে এমনভাবে খেলে যে ওর মুভগুলোকে মানে প্রেডিক্ট করা একদম নেক্সট টু ইম্পসিবল, কারণ ও যেটা ইচ্ছা সেটাকে নিয়ে মুভ করতে আরম্ভ করে। আমরা যেরকম বলি যে তুমি ফার্স্টে যে কোনো একটা কালারকে নিয়ে ম্যাচ করো না, ও একটা কালার ম্যাচ করে, আবার আর একটা কালার ম্যাচ করে, মানে ও নিজেই খেলাটাকে আরও কঠিন করে সলভ করে। তো আমি কিছু বলি না, যেরকমভাবে করছে করুক, আলটিমেট সলভ তো করে দিচ্ছে। তো আমরা একরকমভাবে মাথা চালাতে অভ্যস্ত, আমি কেন আমার নিজের যে দৃষ্টিভঙ্গিটা ওটা ওর মধ্যে গুঁজে দেবো? ওর যেভাবে মাথা চালাতে ইচ্ছা করে সেইভাবে চালাক। দেখুন না, দুটো তো মিলিয়েই ফেলেছে, আর দুটো এক্ষুনি মিলিয়ে ফেলবে, তাতে কোনো সন্দেহ নেই। এই দেখুন তিনটে মেলানো হয়ে গেছে, এবার খেলা শেষ। হ্যাঁ, ও একটু কঠিন করে খেলে, যাই হোক ওর এজের থেকে এক বছরের বেশি বয়সের এটা সলভের পাজল, কিন্তু দেখুন সলভ হয়ে গেছে, আবার নিজেই হাততালি দিচ্ছে। সকাল সকাল ভালো ছেলের মতো পড়াশোনা করে নিয়েছে, ব্রেনের জিম করে নিয়েছে, তাই জন্য ওকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি।
কি বলছে বাবা পাখিরা?
ওটাও একটা পাখি, দেখেছো কত সুন্দর সুন্দর পাখি। তোমার লাগবে পাখি? আচ্ছা, তুমি আরেকটু বড় হও, আমি কিনে নিয়ে যাব।
ছোট বেবির জন্য কলা নিতে এসেছিলাম কদমতলায়। দেখুন কদমতলার কি অবস্থা, জল থই থই করছে, তাই জন্য ছোট বেবিকে ওইখানে রেখে দিয়েছি। রেখে দিয়ে আমি জল ঠেঙিয়ে এসেছি, ওকে আর নিয়ে আসিনি।
দেখ বাবা, তোর কলা আনতে গিয়ে পুরো ভিজে গেছি। চল বাবা চল, ধার দিয়ে একটু ফাঁকা আছে, ওখান দিয়েই চল। চলো বাড়ি যাই। হ্যাঁ, অফিসের সময় হয়ে গেছে, অফিসে বসবো তো বাবা। চলো। কি হয়েছে বাবা? গরম ভাত। কোথায় গরম ভাত? ওখানে যাচ্ছি।
ছেলে ডেকে নিয়ে আসলো গরম ভাত খাবো বলে, দুটো বেজে গেছে। এসেছি, ফার্স্টেই দেখলাম যে একটা শাকের চচ্চড়ি এটা, তারপরে ডাল রয়েছে, আর রয়েছে একটা আলু পটলের তরকারি। হ্যাঁ, আলু পটলের তরকারি। ছোটো বেবি ওখানে খেতে বসেছে। ও যতই ওর আগে খাওয়া হয়ে যায়, আমাদের সঙ্গে খেতে না বসলে ওর ওটা অসম্মান ফিল হয়, তাই জন্য আমাদের সঙ্গে বসে পড়ে।
খেলো খেলো, চলে যেতে হবে কেন? তোমার খেলা একটু দেখতে পারি না আমরা? একটু দেখি। তুমি পা ধরে ঠেলছো কেন আমার? তুমি খেলো, আমরা একটু দেখি। হ্যাঁ, কি সুন্দর খেলতে পারে আমার ছোট বেবিটা একা একা মশার মধ্যে বসে। কি নিয়ে খেলছো বাবা তুমি? এগুলো নিয়ে? আর একটা নতুন ডাইপার ছিঁড়ে ফেলেছো নাকি গো? ওটা কি ভালো ডাইপার? ঝুঝু হিসু করো ডাইপার। আচ্ছা আচ্ছা, খেলো খেলো। মশা কামড়ালে পালিয়ে আসবে বাবা ঘরেতে, কেমন? মশা কামড়ালে অনেক রকম রোগ হয়, মশাকে কামড়াতে দেবে না, পালিয়ে আসবে। হ্যাঁ, কামড়েছে মশা? তো এই খেলনাগুলো নিয়ে ঘরে এসে খেলতে পারো তো গো, চলে আসো। হ্যাঁ, বন্ধ, নিয়ে চলে আসো ভেতরে, খুলবে, খুলে খেলবে। চলে আসো, সন্ধে হয়ে যাচ্ছে তো, মশা বাড়বে এবার। যে যে খেলনাগুলো নিতে চাও সেগুলো নিয়ে চলে আসো, খেলবে। এটা নেবে? নাও, চলে আসো ভেতরে। ওই দেখো তোমার পায়ের সামনে মশা বাবা, মশা, পালিয়ে আসো বাবা।
আচ্ছা আচ্ছা, মশাটা কামড়ায়নি, তুই আগেই ছুটে পালিয়ে যাচ্ছিস। যাও, তুমি যে যে খেলনাগুলো নেবে নিয়ে চলে আসো, ঘরে খেলবে। হ্যাঁ, ওটা নিয়ে নাও, ওই ব্লকটা নিয়ে নাও, সব নিয়ে চলে আসো। দেখো কত মশা দেখেছো? আমি দাঁড়িয়ে আছি, আমাকেই কামড়াচ্ছে, তুমি কামড়াচ্ছে না? আসো, চলে আসো। এই সব লাগবে তোমার? সেরেছে, এটা ঢুকবে ঘরে? আসো, দাঁড়াও দেখছি।
বাহ, সুন্দর সুন্দর সুন্দর। রাউন্ড রাউন্ড, ইয়েস ইয়েস, ঠিক ঠিক, রাউন্ড রাউন্ড ঘুরছে ওটা, ঠিক বলেছে পাপা। করো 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 করো, গুড বয়, দারুণ হচ্ছে হচ্ছে হচ্ছে, করো। বাহ, এক্সিলেন্ট। হ্যাঁ, রাউন্ড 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 রাউন্ড, পাপা সব জেনে গেছে গো, দারুণ। একটু করো, একটু করো। বাহ বাহ, রাউন্ড রাউন্ড ঘুরছে গো পাপা, কি সুন্দর খেলছে বাবা। ওরে সাবাস, এ তো খেলনার পুরো দোকান হয়ে গেছে রে পাপা। হ্যাঁ, কি কোথাও করেছিস? কোথাও তো বাদ দিসনি পুরো। তুই বল, জানিস তো তাহলে। কি করছে ডাইনোসর? কি করছে? ঘুনু করছে। ওটা বালিশ? দেখি দেখি দেখি, একটু বালিশটা দেখাও। ও তো ডাইনোসরের ডিম, ওটাই বালিশ হয়ে গেল। বাহ, হুম, নিয়ে যাচ্ছে। আচ্ছা।
ছোট বেবি কিন্তু একা একা বেশ ভালো ক্রিয়েটিভ কার্যকলাপ করে। এ দেখুন, এই ব্লকগুলো ওকে আমি মেলার থেকে গিয়ে কিনে দিয়েছিলাম। ও কিন্তু কিছু একটা তৈরি করার চেষ্টা করছে, সেটা ঠিক করুক ভুল করুক সেটা কিন্তু কোনো ব্যাপার নয়। মানুষকে ঠিক করতে হলে আগে তো ভুল করতে হয়, আর ভুল করতে হলে আগে তো কিছু করতে হয়। তো এটাকে যদি আমি ওর কিছু করা ধরে নিই তাহলে তো ভালোই, ও কিছু করছে, এবার ভুল করবে, ভুল থেকে শিখবে, শিখে ধীরে ধীরে একটা ভালো কিছু তৈরি করা শিখে যাবে। আর কিছু শিখুক না শিখুক, কমসে কম এইটা করতে গেলেও তোকে ওর ব্রেন খাটাতে হচ্ছে। এই সময়টা যদি ও ফোন দেখে ওর চোখের পাওয়ারটাকে বাড়াতো তাহলে সেটা নিশ্চয়ই ভালো হতো না। তার থেকে ও ব্রেনকে কাজে লাগিয়ে ওর ব্রেনের বুদ্ধিকে বাড়াচ্ছে, এটা আমার কাছে অনেক বেশি অ্যাপ্রিসিয়েটেবল। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি আমার মতো কাজ করছি, মমতা মমতার মতো ভিডিও করছে, ওর কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু যায় আসে না, ও নিজেই নিজের মতো কিছু একটা কল্পনা দিয়ে তৈরি করার চেষ্টা করছে। এটা দেখে আমার খুব ভালো লাগলো যে ও চলো কমসে কম নিজের ক্রিয়েটিভিটিকে একা তৈরি করার চেষ্টা করছে কারোর হেল্প ছাড়া। এটা খুব ভালো জিনিস। 10টা বেজে গেছে, চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে রয়েছে রুটি আর তরকারি, এই দিয়ে হবে আজকে আমার ডিনার।
তাহলে বন্ধুরা আজকের এই ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।